আচ্ছা,
এতদিন তো বলছি যে হিলি বর্ডারে থাকি, হিলি বর্ডারে থাকি ভাই, এখন দর্শকদের নমুনা সহ প্রমাণ সহ পাবে ভাই।
আজকে কি বর্ডারি কালেকশন থাকবে?
একবার সব কয়টা বর্ডারি কালেকশন ভাই। এখন বাংলাদেশে পরিস্থিতি ভয়াবহ, কারণ এগুলা কোথা থেকে আমাদের যেখান থেকেই গরু আসুক নিগাল পথে কাগজপাতি থাকে ভাই, এইটুকু গ্যারান্টি আমাদের কাছে থাকবে।
আচ্ছা, আজকে যেন কোথা থেকে যেন গরু নিয়ে আসলেন দেখলাম।
এখন ভাই প্রত্যন্ত এলাকা থেকে গরুগুলো সংগ্রহ করা ভাই, একবারেই আপনার মনে করেন যে কই থেকে নিয়ে আসলাম ভাই, কিভাবে বিল থেকে নিয়ে চলে আসলাম ভাই।
আচ্ছা, কোথা থেকে আনলেন তা তো বললেন না।
এখন কোথা না না ভাই, এখন কই থেকে নিয়ে আসছি, কিভাবে আসলে এতদূর আমার খামার পর্যন্ত আসছে, নিকাল কাগজপাতি করে আমার এখানে নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
দর্শকদের শুধু বলে যে ভাই রিয়াদ ভাই আপনি বর্ডারে থাকেন, কি গরু নিয়ে আসেন ভাই? এই যে দর্শকদের মাঝে 6টা বলদ নিয়ে আসছি, আর কিভাবে <laughs> নিয়ে আসলাম দর্শকেরা দেখলো। দর্শকেরা আমাদের এখানে আসলে খামার ভিজিট করলে কিন্তু বুঝতে পারবে ভাই।
সেটাই।
এখন দর্শকেরা জানে যে রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড। এখন যেহেতু ভাই যখন যেটা আসে সেইটাই দর্শকদের দেখাতে হবে ভাই, কোন অঞ্চলে থাকি কিভাবে থাকি দর্শকদের কিন্তু গরুগুলো দেখলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সে এখন শুধু দাম শুনছে হিলি বর্ডারে থাকি, হিলি বর্ডারে তো প্রমাণ থাকতে হবে ভাই।
সেটাই তো। যাই হোক,
সেক্ষেত্রে আজকে বেশ কিছু 6টা বলদ সংগ্রহ করছি ভাই, আর কিভাবে আসলো দর্শকেরা কিন্তু দেখলো ভাই।
6টাই বলো। হ্যাঁ,
দর্শক ভাই যদি মনে করে যে দামটা চাইবো, যদি মনে করে যে বাজারে এর থেকে কম পাওয়া যাবে সে বাজার থেকে কালেক্ট করবে। যদি মনে হয় যে রিয়াদ ভাই নিগালি রেট কম চেয়েছে, তো দর্শকরা আমার কাছ থেকে নিবে ভাই,
আচ্ছা, মানে সব জায়গা থেকে যদি কম মনে হয় তাহলে অনলাইন থেকে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নাই ভাই। এই গরুগুলো যে দাম চেয়েছি ভাই, এগুলা হয়তো বা হাট বাজার বললাম তো, হাট বাজারও চ্যালেঞ্জ ভাই, হাট বাজার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে নিবে ভাই।
আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে আজকে গরু বিক্রি হয়ে যাবে।
জি ভাই জি। আর দর্শকেরা তো জানে কোন অঞ্চলের থেকে গরুগুলো সংগ্রহ করা ভাই।
আর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। দিন যেতে না যেতেই যে আবার চলে আসা লাগলো।
জি জি ভাই, এখন নতুন বছরের আর মাত্র 1 মাস বাকি, তার মধ্যেই দর্শকদের চমক নিয়ে চলে আসছি ভাই।
আচ্ছা,
এতদিন তো বলছি যে হিলি বর্ডারে থাকি, হিলি বর্ডারে থাকি ভাই, এখন দর্শকদের নমুনা সহ প্রমাণ সহ পাবে ভাই।
আজকে কি বর্ডারি কালেকশন থাকবে?
একবার সব কয়টা বর্ডারি কালেকশন ভাই। এখন বাংলাদেশে পরিস্থিতি ভয়াবহ, কারণ এগুলা কোথা থেকে আমাদের যেখান থেকেই গরু আসুক নিগাল পথে কাগজপাতি থাকে ভাই, এইটুকু গ্যারান্টি আমাদের কাছে থাকবে।
আচ্ছা, আজকে যেন কোথা থেকে যেন গরু নিয়ে আসলেন দেখলাম।
এখন ভাই প্রত্যন্ত এলাকা থেকে গরুগুলো সংগ্রহ করা ভাই, একবারেই আপনার মনে করেন যে কই থেকে নিয়ে আসলাম ভাই, কিভাবে বিল থেকে নিয়ে চলে আসলাম ভাই।
আচ্ছা, কোথা থেকে আনলেন তা তো বললেন না।
এখন কোথা না না ভাই, এখন কই থেকে নিয়ে আসছি, কিভাবে আসলে এতদূর আমার খামার পর্যন্ত আসছে, নিকাল কাগজপাতি করে আমার এখানে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কোন কাস্টমার ভাই যদি নিতে চায় নির্ভয় নির্দ্বিধায় নিতে পারবে,
মানে নির্ভয় নির্দ্বিধায় ভাই। আমি যেখান থেকে কিনছি ওখানকার কাগজ আছে, আবার আমার এখান থেকে তাদের প্রমাণ সহিত একটা লিখিত কাগজ করে দিব, ডকুমেন্ট দিয়ে দিব ভাই।
মানে ডকুমেন্ট দিয়ে দেওয়া হবে।
অবশ্যই যে কোনো গরুর জন্য ভাই ডকুমেন্ট থাকবে ভাই।
আচ্ছা,
আমাদের এখানে যে যতগুলো ফার্মে গরু থাকে সব কয়টাই বৈধভাবে আর আমরা সবসময় সততার সহিত ব্যবসা করার চেষ্টা করি ভাই,
আচ্ছা, মানে যেন কাস্টমারদের কোনো ঝুঁকিও নাই, কোনো ভয়ও নাই।
কোনো ঝুঁকি যেন না থাকে। না ভাই, দর্শকদের শুধু বলে যে ভাই রিয়াদ ভাই আপনি বর্ডারে থাকেন, কি গরু নিয়ে আসেন ভাই? এই যে দর্শকদের মাঝে 6টা বলদ নিয়ে আসছি, আর কিভাবে <laughs> নিয়ে আসলাম দর্শকরা দেখলো। দর্শকরা আমাদের এখানে আসলে খামার ভিজিট করলে কিন্তু বুঝতে পারবে ভাই।
সেটাই, সরজমিনে আসতে পারে। আর যারা আসবে না মানে আপনাদের নিজ দায়িত্বতে গরু পৌঁছায় দিবেন।
জি জি ভাই, আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না। দর্শকদের মাঝে অনুরোধ করি, আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ ফোন করবেন না ভাই।
সেটাই, গরু সম্পূর্ণ অনলাইনে যদি কেনা বেচা হয় ব্যাংকে লেনদেন হবে।
জি ভাই ইনশাল্লাহ।
আজকে দেখাবেন বলদ গরু না?
অনলি 6 পিস বলদ গরু দেখাবো ভাই, ইন্ডিয়ান বলদ গরু। দর্শকরা চাইলে আমার কাছ থেকে গরুগুলো আমার খামার এখানে এসে ভিজিট করে খাবার দাবার সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখায় গরুগুলো নিতে পারবে।
আচ্ছা, কথা বাড়াবো না, চলেন গরু আমরা এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখলাম গরুগুলো তো এক জায়গা থেকে আসলো, এবার তো মানে একই জায়গায় বাঁধছেন দেখতেছি, এক এক করে দেখাবো তো নাকি?
জি জি ভাই অবশ্যই, কারণ দর্শকেরা জানে যে রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড। এখন যেহেতু ভাই যখন যেটা আসে সেটাই দর্শকদের দেখাতে হবে ভাই।
হ্যাঁ
কোন অঞ্চলে থাকি, কিভাবে থাকি, দর্শকদের কিন্তু গরুগুলো দেখলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ সেটাই।
সে এখন শুধু দাম শুনছে হিলি বর্ডারে থাকি, হিলি বর্ডারে তো প্রমাণ থাকতে হবে ভাই।
সেটাই তো। যাই হোক,
সেক্ষেত্রে আজকে বেশ কিছু 6টা বলদ সংগ্রহ করছি ভাই। আর কিভাবে আসলো দর্শকেরা কিন্তু দেখলো ভাই।
6টাই বলদ। হ্যাঁ আচ্ছা, আমরা একটু একটা একটা করে দেখাবো নাকি?
হ্যাঁ জি ভাই জি, একটা একটা করে শুধু দেখান, এই ফ্রেমগুলা দেখান, এটা তো মাংস হয় না ভাই। এখন ফ্রেমগুলা দেখান দর্শকেরা এটার থেকে বডি ওয়েট কেমন তৈরি করতে পারবে, মানে এটা ভবিষ্যৎ আছে কিনা ভাই।
আচ্ছা, শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই। ভাই এটার বয়সটা সম্পর্কে একটু বলি, বয়সটা শুনলে আশ্চর্য হবেন, অনলি 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত।
2 দাঁত।
সাধারণত কিন্তু এই বলদগুলো কিন্তু পাওয়া যায় না ভাই,
আচ্ছা, মানে অল্প বয়সী বলদ খুবই কম।
খুবই কম ভাই, খুবই রিয়ার, সাধারণত পাওয়া যায় না। কেউ যদি দাঁত দেখতে চায় দর্শকেরা দেখতে পারবে ভাই। শিংটা দেখছেন একবার কি স্টেট, মানে কলি শিং ভাই।
হ্যাঁ, পলিশিং একদম। আচ্ছা,
আর এর যে বডিটা আছে, ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু গেইন হবে বলে মনে করি ভাই।
এখন একদম খালি বডি আছে, শুধু ফ্রেম।
জি জি ভাই, দেখেন দর্শকেরা কিন্তু দেখলেই বুঝতে পারবে ভাই, আমার কথাতে না, দর্শকেরা কিন্তু যারা চেনে জাতমান তারা কিন্তু অবশ্যই দেখলে এই বলদটাতে কেমন ওয়েট হবে, কেমন উচ্চতা হবে দর্শকেরা সাজেস্ট করতে পারবে
আচ্ছা, সেরকম তো কাটাছেঁড়া কোনো দাগও সেরকম ভাবে নাই।
ভাই। এখনো যেহেতু ভাই এই গরুগুলো আসবে, এই গরুগুলো আমরা একবার প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসা, একবার বর্ডার সংলগ্ন থেকে নিয়ে আসা ভাই।
আচ্ছা,
দর্শকরা কিন্তু দেখলো কিভাবে নিয়ে আসলাম, এখন দেশের পরিস্থিতি খারাপ সেভাবে বলা যাবে না ভাই।
হ্যাঁ, ওইভাবে বলা যাচ্ছে না।
জি
যাই হোক, এটা সিরিয়ালের 1 নাম্বার। দাম কত করে রাখবেন?
ভাই, এগুলা লটে দাম বলে দিব ভাই, একবার লটে দাম বলে দিব ভাই।
একবারে লটে দাম বলবেন। তাহলে আমরা একটু গরু এক এক করে দেখাই নাকি?
জি জি, গরুগুলো দেখান, দেখার পর সর্বশেষে 6টা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে একটা দাম রিজনেবল চাইবো, দর্শকরা সাজেস্ট করে নিয়ে নিবে ভাই।
হ্যাঁ আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা আনছেন বলেন।
জি ভাই জি ভাই, এটারও একটি এটার সম্ভবত 4 দাঁত বয়স, 2 দাঁত থেকে 4 দাঁত সবে মাত্র ভাই।
4 দাঁত। আচ্ছা,
জি, এটা যে শিং কলি মাথা দেখেন, এর যে চামড়া চোচা, মানে এই গরুগুলো থেকে কখনো লসের ঘাটতি হবে না বলে আমি মনে করি ভাই।
আচ্ছা, এগুলো তৈরি করার মতো বয়স আছে।
জি, তৈরি করা মতন দর্শকেরা দেখবে, আর অন্যান্য জায়গায় দেখবে, দেখে সাজেস্ট করে আমার কাছ থেকে নিবে ভাই।
বলো তো অধিকাংশই 6 দাঁত 8 দাঁতের মধ্যেই হয়, কিন্তু এগুলো বয়স কম।
ভাই সাধারণত বাজারঘাট থেকে নিতে গেলেও দর্শকেরা কিন্তু যারা কালেকশন করে ভাই, অনেক হাট আছে, অনেক বিভিন্ন জায়গা থেকে তার বলদ সংগ্রহ করে, তারা দেখে যে 8 দাঁত 6 দাঁত সর্বনিম্ন এটা বয়স ভাই।
হুম।
আর আমার এখানে জি জি ভাই, এগুলা তো ভাই খাবার পাইনি ভাই, এগুলা এখন যে খাবার দিবে খাবার তাদের মনে করেন যে ফিমেল লাগে যাবে ভাই, আর খালি ভোল্টারের মতন বড় হবে আর মোটা হবে,
আচ্ছা, আর খাবার চাহিদা তো খুবই ভালো দেখতেছি। হুম। আচ্ছা, তারপরে যদি স্কিনে কোনো দাগ নাই, কোনো কাটা ছেঁড়া নাই, লেজও ভালো আছে, কানও ভালো আছে, নিঃসন্দেহে কোরবানির জন্য রেডি করা যাবে।
রেডি হবে ভাই অবশ্যই ভাই। এই গরুগুলো যদি দর্শক ভাইরা নেয়, এর যে কালারে ভাই, প্রত্যেকটা গরুর কালার দেখছেন ভাই, লাল, প্রত্যেকটা গরুই লাল, শিঙে, মানে এই গরুগুলোর যখন বৈশিষ্ট্যগুলো সম্পূর্ণ বিদ্যমান থাকে তখন দর্শকেরা অবশ্যই সাজেস্ট করে নিতে পারবে ভাই।
হুম। একদম লাল। হুম। আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু দেখলাম।
জি। আর বয়স, আর বলদ কিনতে গেলে ভাই বয়সটা থাকতে হবে, যেগুলা তৈরি করার মতো।
হুম। আচ্ছা, মানে তৈরি করার মতো বয়স থাকতে পারে।
জি, এগুলা এখন মনে করেন 8 দাঁত পর্যন্ত ওজন হবে, ওয়েট হবে ভাই 8 দাঁত পর্যন্ত, কেবল 2 দাঁত 4 দাঁত করে বয়স।
হ্যাঁ। আচ্ছা, তাহলে তো অনেক বয়স এখনো পড়েই আছে।
জি জি ভাই, কেবল দুইটার হচ্ছে 2 দাঁত, চারটার 6 দাঁত, এই আপনার চারটার 2 দাঁত, দুইটার 2 দাঁত করে।
হ্যাঁ। আচ্ছা, তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের 3 নাম্বার, একদম লম্বা লম্বা শিং।
জি ভাই জি। জি ভাই, আপনার তো প্রথমে বললাম ভাই, জায়গা যদি থাকে তাহলে কিন্তু ভরপুর মাংস ওয়েট করা যাবে ভাই। এটারও ক্ষেত্রেও সেম দেখেন, যে সাধারণত আমরা যে বলদ গরুগুলো যারা দর্শকেরা লালন পালন করে তারা কিন্তু জানবে, দেখবে।
আচ্ছা। হুম।
সাধারণত এই গরুগুলো কুমিল্লা, আপনার নোয়াখালী, সিলেট, এগুলোর চাহিদা থাকে অনেক ভাই, বেশি আর কি নেই।
হুম। মানে ওনারা এগুলো বেশি নিয়ে থাকে।
তো সাধারণত আর যদি কেউ মাংসের ওয়েট এখন শুধু করে ভাই, কখনোই মাংসের ওয়েটে এগুলা যাবে না ভাই।
হ্যাঁ, সেটা মানে এগুলো আলাদা একটা চাহিদা থাকে, আলাদা একটা দাম থাকে।
জি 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 ভাই জি।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী প্লাস কাস্টমার যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে, ভিডিওতে আমরা দেখাচ্ছি, বাস্তবে এসে গরু দেখে নিতে পারবে।
ভাই কোনো দর্শক ভাই যদি মনে করে যে দামটা চাইবো, যদি মনে করে যে বাজারে এর থেকে কম পাওয়া যাবে, সে বাজার থেকে কালেক্ট করবে। যদি মনে হয় যে রিয়াদ ভাই নিগালি রেট কম চেয়েছে, তো দর্শকরা আমার কাছ থেকে নিবে ভাই,
হুম। আচ্ছা, মানে সব জায়গা থেকে যদি কম মনে হয় তাহলে অনলাইন থেকে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নাই ভাই।
এটা সিরিয়ালের 3, রেটটা 6টা দেখানোর পর একবারে বলে দেবো।
জি জি ভাই জি, 6টা দেখানোর পর একবারে বলে দিব ভাই।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম, 4 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ। আসলে বলদগুলো দেখতে ভালো লাগতেছে এই কারণে কোনো কাটাছেঁড়া কোনো দাগ নাই, খাবার দাবার চাহিদাও বেশ ভালো আছে দেখতেছি।
ভাই কাটা ফাটা থাকলেই যে ভালো গরু হয় তা কোনো প্রমাণ নেই।
হুম।
ভালো গরুর মধ্যে দর্শকেরা চিনবে এর যে দাঁতটা, বয়সটা, রংটা, মানে দর্শকদের চোখে লাগার মতন, যেটা চোখে লাগবে অনলাইন মানেই ভালো কিছু ভাই, চোখে লাগলে দর্শকেরা নেই, না হলে নিবে না ভাই।
হুম। সেটাই। আচ্ছা, আর এই লাল গরুর চাহিদা তো কোরবানিতে বেশি থাকে।
আর এগুলার, আর আপনার মনে করেন যে এগুলার যে ভবিষ্যৎ আছে ভাই, এগুলা তো ভবিষ্যৎ ছাড়া কোনো গরু নেই, তা ভবিষ্যৎ আছে তাহলে দর্শকেরা কেন কিনবে না?
সেটাই। তারপরে মোটামুটি আসলে একবারেও খালি না গরু, এখন মোটামুটি ওয়েট আছে, এখন খাবার দাবার দিলে ভালো আকারে মাংস লাগবে।
না, মোটামুটি ওয়েট আছে ভাই, এগুলা তো জি বেঁচে থাকার মতন ওয়েট আপনার খাবার দাবার দিয়ে মোটা তাজা করছে ভাই।
হুম। আচ্ছা।
সিরিয়ালে 3 নাম্বার গরু দেখলাম। প্রতিটা গরুই আপনি নিশ্চয়তা দিবেন যে, সরি 4 নাম্বার, নিশ্চয়তা দিবেন যে সবগুলো কি সুস্থ সবল আছে?
এটা 4 নাম্বার ভাই। ভাই আমার এখানে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। কোনো গরুতে যদি চুল পরিমাণ কোনো দোষ দোষী থাকে নিতে হবে না ভাই।
আচ্ছা, 4 নাম্বার দেখলাম, সাইড করে দেবেন।
জি
5 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা।
ভাই, প্রত্যেকটা গরুই লাল টুকটুকে ভাই। এই গরুগুলো সাধারণত ভাই একসঙ্গে কিন্তু বাজার ঘাটও মিলে পাবেন না ভাই, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ভাই।
আচ্ছা, একদম রঙে পাকা গরু।
রঙে পাকা গরু, এই বয়সের গরু কখনো কি মিলা যাবে ভাই? এক দুদিনে কি মেলা যাবে?
আচ্ছা, মানে এখানে 6টা গরু আছে মোটামুটি অধিকাংশরই 2 দাঁত, দুইটার আছে 4 দাঁত না?
দুইটার 4 দাঁত, চারটার 2 দাঁত করে।
আচ্ছা, 2 দাঁত করেই বেশি, 4 দাঁতের দুইটা।
আর যে শিংকলি মাথাগুলা দেখছেন ভাই, শিংকলি বলদ হলো মাথাগুলা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, একদম অল্প বয়সী মাথা, কলি মাথা।
অল্প বয়সী মাথা। জি ভাই,
আচ্ছা, তো শতভাগ সুস্থ সবল এটা শুরুতেই বলে দেওয়া আছে। তারপরে খানা দানার চাহিদাও আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি,
জি জি, দর্শকেরা আসবে আমার খামার ভিজিট করে একদিন থেকে খেয়ে গরুগুলো নিবে ভাই।
মানে গরু দেখে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি জি, সুযোগ থাকবে ভাই, অবশ্যই টাকাতে জিনিস কিনবে ভাই।
আচ্ছা, আর 6টা গরু লটে নিলে একটা গাড়িতেই চলে যাবে।
জি জি, একটা গাড়িতে চলে যাবে। দর্শকেরা এই গরুগুলো কুরবানি পর্যন্ত লালন পালন করলে ভালো একটা বেনিফিট পাবে ভাই।
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। সবশেষ একটা গরু নিয়ে আসছেন, সেই গরুটা দেখাবো। 6 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও দেখেন যে কোনোটার থেকে কোনোটা কমতি নেই ভাই, মাশাল্লাহ একাধিকভাবেই গরুগুলো সংগ্রহ করতে পাইছি, যাক আলহামদুলিল্লাহ। এখন দর্শকদের দেখাইছি, এখন কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে সাজেস্ট করলে এই 6টা বলদ একসঙ্গে নিলেই আমার কাছ থেকে বেটার হবে ভাই।
আচ্ছা, এবার একটু রেটের কথাটা বলেন, কত টাকা করে রেট রাখবেন?
ভাই এই কোনো দর্শক ভাই যদি ওই 6টা বলদ একসঙ্গে নেয়, হাট বাজার সব জায়গা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অনলি 1,25,000 টাকা করে পিস ভাই।
1,25,000।
1,25,000 ভাই।
তাহলে তো দেখা যাচ্ছে এই সাইজের তো অন্যান্য ষাঁড় গরু এই দামেই পাওয়া যায়।
জি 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 ভাই, অবশ্যই। এই মনে করেন যে এই গরুগুলো যে দাম চেয়েছি ভাই, এগুলা হয়তো বা হাট বাজার বললাম তো, হাট বাজারও চ্যালেঞ্জ ভাই, হাট বাজার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে নিবে ভাই।
আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে আজকে গরু বিক্রি হয়ে যাবে।
জি ভাই জি। আর দর্শকেরা তো জানে কোন অঞ্চলের থেকে গরুগুলো সংগ্রহ করা ভাই।
আর হ্যাঁ, সেটাই 1 লাখ কত 25।
1,25,000 টাকা করে পিস।
আচ্ছা, পার পিস।
জি ভাই।
আমার বোধহয় কাস্টমার ভাইরা যদি এখানে আসে গরুগুলো সরচক্ষে দেখে, একটা গরু অপছন্দ করে রেখে যেতে পারবে না।
না না ভাই, আমি যে আমরি কোনো দাম চাইনি, আমাকে এগুলো তো বিক্রি করতে হবে ভাই। তো সেক্ষেত্রে দর্শকদের প্রথমে এই গরুগুলো নিয়ে আসছি, নিয়ে আসার সুযোগ করে দিবে দর্শকদের আশা করি ভাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01717502239, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে ভাই,
আচ্ছা, কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, কথা বলে এই গরুগুলো নিতে পারেন।
নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।